বছর আগে কোনো একজন মানুষ মৃত্যুর সময় বলেছিলেন যে আমার এই সম্পত্তিগুলো এটা আল্লাহর নামে দিচ্ছি, এটা গোরস্থান হবে, তাই তো? তাহলে যুগ যুগ ধরে হয়ে আসছে। যেমন যেমন তাজমহলের কাগজ নেই, লাল কেল্লার কাগজ নেই, কুতুব মিনারের কাগজ নেই, সেরকম ভাবে আপনার গ্রামে যে গোরস্থান আছে, যে মাদ্রাসা আছে, যে মসজিদ আছে, এগুলোর কাগজ নেই, বা কাগজ থাকলেও সেগুলো রেজিস্ট্রি করা নেই। বিজেপি কায়দা করে যেটা করলো, যদি ছ মাসের মধ্যে রেজিস্ট্রি করা না যায় তাহলে সবটা গভর্নমেন্টের হয়ে যাবে। বোঝা গেল কথাটা? তাহলে আজকে এই আইনটা হওয়ার পরের দিন, যেদিন আইন হলো পরের দিন উত্তরপ্রদেশের কুড়ি একর জমি নিয়ে নিলেন সরকার। তাহলে কুড়ি একর জমির মধ্যে যে গোরস্থান ছিল ওখানকার মুসলমানরা কোথায় কবর দেবে? তাহলে কবর দিতে পারবে না, তাকে পোড়াতে হবে। তারপরে ধরুন যে মসজিদটা যদি না থাকে তাহলে নামাজটা কোথায় পড়বে? রাস্তায় নামাজ পড়তে গেলে মারধর করবে। তাহলে নামাজ মাদ্রাসাটা যদি না হয় সমস্তটা ওরা নিয়ে নিচ্ছে। এই নিয়ে নেওয়ার আইন হয়ে গেছে। তাই আমি বলছি বন্ধু, আজকের এই সভা থেকে বলছি, আমরা সৌভাগ্যবান যে আমরা পশ্চিমবঙ্গের মধ্যে জন্মগ্রহণ করেছি। তাই ভারতবর্ষের যে রাজ্যে যে প্রান্তে যাই হোক, আমরা পশ্চিমবঙ্গে অনেকটা নিরাপদ জায়গায় আছি। কারণ আইনে যাই থাকুক, পশ্চিমবঙ্গের সরকার কৌশলে কায়দা করে আমাদের আন্দোলন করার সুযোগ করে দিয়েছে। তাই উদ্বাস্তু হিন্দু ভাইদের বলবো, আপনারা মরে ভূত হয়ে গেছেন। গুগল সার্চ করে মিনিস্ট্রি অফ হোম আইনটা একবার দেখে নিন। দেখে নেওয়ার পর আপনারা দেখবেন আপনারা কৃতদাস হয়ে গেছেন। তারপর আপনারা যে মুসলমান ভাইটাকে সকাল থেকে রাত পর্যন্ত গালাগালি দিতেন, সেই মুসলমান ভাইটাকে এসে একবার ভাই বলে ডাকুন, দেখুন মুসলমানরা আপনাকে ভাই বলে জড়িয়ে ধরবে এবং হিন্দু মুসলমান এক হয়ে গিয়ে আমরা বাংলাকে, বাঙালিকে রক্ষা করব। এটাই এটাই আগামী দিন আসতে চলেছে। আগামী দিন ভারতবর্ষ যেদিকেই যাক, ভারতবর্ষের অবস্থা ভয়াবহ, কিন্তু বাংলার হিন্দু মুসলমান সমস্ত মানুষ এক হয়ে যাবে আগামী দিন। মনে রাখতে হবে, আমাদের পিছনে যে সাংঘাতিক শক্তিটা আছে, সেই শক্তিটা জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই আইন থাকলেও আইনের মধ্যে দিয়েই বাঁচিয়ে আমাদের বুদ্ধি কাটিয়ে এই কাজটা করতে হবে। আমি শেষ কথা বলছি, আমাদের ওয়াকাপ আন্দোলন কখনোই কোনো রাজনৈতিক আন্দোলন নয়। কেউ যদি মনে করে এই আন্দোলনের মাধ্যমে আমি ভোটে দাঁড়াবো, আমি হব, এটা অমুক পার্টি করেছে, তাহলে মূর্খের মতো কথা বলবে। এই আন্দোলন প্রতিটি হিন্দু মুসলমানের আন্দোলন। এই আন্দোলন তথাকথিত ব্রাহ্মণ রাজ্য রাষ্ট্র বা হিন্দু রাষ্ট্রের বিরুদ্ধে আমাদের একটা স্বাধীনতার আন্দোলন। তাই জাগুন, জেগে উঠুন, বাংলার প্রতিটি হিন্দু মুসলমান খ্রিস্টান বৌদ্ধ শিখ এক হয়ে চিৎকার করে বলুন, আমরা ওয়াকফ মানি না, আমরা ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স অ্যাক্ট মানি না, মানি না, মানি না। নমস্কার।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আমাদের মানিকদাকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য।
ওয়াকফ সম্পত্তি সম্পর্কিত সকল নথিপত্র সেখানে আপলোড করতে হবে। ভারতবর্ষ স্বাধীনতার অনেক আগে যে ওয়াকফ সম্পত্তি তখন ছিল, সেই ওয়াকফ সম্পত্তি তখন রেজিস্ট্রি হতো না। তাহলে রেজিস্ট্রি যে সমস্ত হয়নি, তাহলে সেই কাগজ কোথায় পাবে? তাহলে আপনার কাছে যদি রেজিস্ট্রি কাগজ না থাকে, এত শয়ে শয়ে বছর ধরে যে ওয়াকফ সম্পত্তি আপনি কি করে আপলোড করবেন? আপলোড করতে পারবেন না। আর আপলোড করতে না পারলে কেন্দ্রীয় সরকার বলছে যে এই ওয়াকফ সম্পত্তি তখন কেন্দ্রীয় সরকার নিয়ে নেবে। আরেকটি ক্ষতিকারক দিক কি, যে এই ওয়াকফ বোর্ডে সেন্ট্রাল বোর্ড আছে এবং স্টেট বোর্ড আছে। এই সেন্ট্রাল বোর্ড স্টেট বোর্ডে আগে যারা থাকতেন তারা নির্বাচিত প্রতিনিধি থাকতেন, অর্থাৎ নির্বাচনের মাধ্যমে এই বোর্ডে তারা সদস্য হবে। বর্তমানে ভারত সরকার বলেছে নির্বাচিত সদস্য নয়, এই বোর্ডে যারা আসবে তারা মনোনীত সদস্য হবে। অর্থাৎ মনোনয়ন, আমার ইচ্ছা হলো আমি তাকে মনোনীত করলাম, এবং এই সদস্যের মধ্যে অমুসলিম যারা তারা আসবে, ক্ষতি নেই, আপনি করছেন করুন, অমুসলিম যারা আছে আপনার ওয়াকফ বোর্ডে আসবে। কিন্তু আপনি বলুন তো, যে চার্চ আছে, যে গুরুদ্বারা আছে, যে হিন্দু মন্দির আছে, সেখানে কি মুসলিমরা সেই বোর্ডে থাকতে পারবে? তাহলে সেই বোর্ডে তো তাদের থাকার অধিকার নেই। চার্চের বোর্ডে কোনো মুসলিম থাকতে পারবে না। হিন্দু যে সমস্ত বোর্ড রয়েছে, মন্দির কমিটি, সেখানে যদি মুসলিম থাকতে না পারে, গুরুদ্বারার যে বোর্ড আছে, গ্রন্থ সাহিবদের যে বোর্ড গুরু নানকের, সেখানে যদি গুরুদ্বারার যে বোর্ডে মুসলিমরা থাকতে না পারে, তাহলে মুসলিমদের বোর্ডে কেন তুমি অমুসলিমদের ঢোকাচ্ছ? তাহলে ধর্মের মানুষদেরকে তুমি তাদেরকে আতঙ্কের পরিবেশ সৃষ্টি করে তাদের এই ওয়াকফ সম্পত্তি কেড়ে নেওয়ার যে একটা ফন্দি তুমি আটকেছ, তার বিরুদ্ধেই মমতা বন্দ্যোপাধ্যায় সোচ্চার হয়েছেন। দুপুর বারোটা দশ থেকে পনেরোই বিলটি নিয়ে আলোচনা হয়।
রাত একটার পরে অমিত শাহ বক্তব্য রাখেন, সংখ্যালঘু সম্প্রদায়ের মন্ত্রী যিনি আছেন, সংখ্যালঘু দপ্তরের মন্ত্রী কিরণ রিজিজু, তিনি তার বক্তব্য রাখার পরে আমরা বলি অ্যামেন্ডমেন্ট সংশোধন দিয়েছিলেন আমাদের লোকসভার যিনি সদস্য সৌগত রায় থেকে আরম্ভ করে কংগ্রেসের এবং সকল বিরোধী দল আমরা সংশোধনী দিই। সংশোধনী তারা বলে ধ্বনি ভোটের মাধ্যমে বাতিল করে দেয়, আমরা বলি না, আমরা ভোট দেব। আমরা জানি আমরা হেরে যাব, আমাদের সংখ্যাগরিষ্ঠতা নেই লোকসভায়, হেরে যাব জেনেও মমতাদির নেতৃত্বে অভিষেক সেদিন উপস্থিত ছিল সেই সভায়, সেই লোকসভা কক্ষে। আমরা সকলে ভোট দিলাম লাল বোতামে। স্ক্রিনে ভেসে উঠল বিরোধী দল যারা লাল আলো জেলে ভোট দিয়েছে, আমরা হেরে গিয়েছি। কিন্তু রাজনীতির ইতিহাসের পাতায় সিএ এর মাধ্যমে যেমন হেরে গিয়েছিলাম, সংখ্যালঘু মানুষের পাশে থাকার বার্তা দিয়েছিলাম, এবারেও আমরা বার্তা দিলাম, হেরে গেলেও রাজনীতির ইতিহাসের পাতায় সংবিধানকে রক্ষা করতে, বাবা সাহেব আম্বেদকরের সংবিধানকে রক্ষা করতে, এ ভারতবর্ষ সকল ধর্মের মানুষের ভারতবর্ষ। এ ভারতবর্ষে যারা মানুষের ভোট নিয়ে এসে ধর্মে ধর্মে আঘাত লাগায়, মন্দির মসজিদে দাঙ্গা লাগানোর চেষ্টা করে, আমরা তার বিরুদ্ধে, তৃণমূল কংগ্রেস তার বিরুদ্ধে তার উনত্রিশটি।